জাতীয় সড়কে উল্টে গেল প্লাই বোঝাই লরি, ক্ষতিগ্রস্ত দোকান। খড়িবাড়ির পানিট্যাঙ্কি সংলগ্ন গন্ডগোল জোতে ঘটে গেল চাঞ্চল্যকর সড়ক দুর্ঘটনা। বৃহস্পতিবার গভীর রাতে 327 নম্বর জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল নেপাল থেকে রাজস্থানে প্লাই বোঝাই করে যাওয়া একটি লরি। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তার ধারে থাকা একটি দোকানও। প্রত্যক্ষদর্শীদের মতে, সংকীর্ণ জাতীয় সড়কের উল্টো দিক থেকে হঠাৎই একটি লরি চলে আসা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে প্লাই বোঝাই লরিটি। রাস্তার পাশে থাকা দোকানে গিয়ে ধাক্কা মারে এবং সঙ্গে সঙ্গেই উল্টে যায়। বিকট শব্দ শুনে স্থানীয়রা দ্রুত ছুটে এসে চালককে উদ্ধার করেন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে জাতীয় সড়কটি ভেঙে সংকীর্ণ হয়ে পড়েছে। রাস্তাঘাটের ধারে উচ্চতা বেশি থাকায় নিয়ন্ত্রণ হারালেও বড় দুর্ঘটনার আশঙ্কা তৈরি হয়েছে। বালির অভাব এবং ঠিকঠাক সংস্কারের অভাবে এমন দুর্ঘটনা বারবার ঘটছে বলেও অভিযোগ। তারা জানান, রাস্তার ধারে বালি ফেলার জন্য প্রশাসনের কাছে আবেদন জানানো হবে। এই ঘটনায় কোনো হতাহতের খবর না থাকলেও বড়সড় বিপদ থেকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন চালক ও স্থানীয়রা।
एक्सीडेंट हुआ, सामने से गाड़ी आ रही, उसने है मेरी जैसे टेलर, उसने साइड दबा दिया, सोई मेरा पहिया नीचे उतर गया और फिर चढ़ नहीं पाया, उतरते उतरते सोई पलट गया।
जगह बहुत छोटा था क्या?
हाँ, छोटा जगह था और वो सामने वाली गाड़ी ने मेरा जैसा टेलर था, उसने साइड दबाया तो मैंने एक पहिया नीचे उतार दिया। अब उसकी लाइट में है, दिखा तो है नहीं कितना नीचे है, सोई पलट गया।
क्या है लोड आपका?
इसमें पिलाई पत्ता, वो Ply board.
कहाँ जा रहे? कहाँ जा रहे थे आप?
राजस्थान।
कहाँ से लोड हुआ ये?
ये नेपाल से हुआ ये।
आपका नाम क्या है?
राजेंद्र सिंह।
आप यहाँ का लॉरी चालक है?
है जी।
ड्राइवर है आप?
जी।
তো দুইটা গাড়ির সঙ্গে একদম সামনাসামনি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, দুইবার হয়েছিল। একবার একটা ড্রাইভার মারা গেছে। আমাদের পাড়ার লোক অনেক দৌড়াদৌড়ি করে একটা ড্রাইভারকে আমরা হসপিটালে নিয়ে চলে গেছিলাম। ও বাচ্চা বেচারা, আর একটা নিয়ে যেতে যেতেই এইখানেই ও ডেড হয়ে গেছিলো। তা আজকে একটা জিনিস ভালো, সেটা হলো যে মানে ড্রাইভার এখনো ও বেচারা এখনো বেঁচে আছে, খুব ভালো সুরক্ষায় আছে।
এই যে অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনারা ব্লক প্রশাসনকে জানাননি রাস্তাটা পুনর্নির্মাণ?
ব্লক প্রশাসনকে আমরা এইভাবে লিখিত করে জানাই নেই। সবাই আমরা জানি যে হাইওয়ে এই কিছুদিনের মধ্যে আমাদের এটা হবে রাস্তা, এটাই আমরা শুনে আসি এতদিন থেকে। কিন্তু যেমন কিছুদিন আগে আপনার পিডাব্লিউর ওইদিকে রাস্তাটা খুব খারাপ ছিল, অনেক অ্যাক্সিডেন্ট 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 অনেক হইলো, অনেক আপনারা এরকম আপনার মতো অনেক দাদারা গেছিলো, এখানে নিউজ হয়েছিল বলেই কিন্তু ওই রাস্তাটা এখন আমি যাই গোলগলির দিকে যাই, বেশ একটা মেরামত হয়েছে, অ্যাক্সিডেন্টের কোনো
এই যে খাল, এই খালে তো মাটি দিলে দুর্ঘটনা এড়ানো যাবে। মাটি দেওয়ার জন্য গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানাবেন বিষয়টা?
এখন জানাতে হবে। এখন আমাদের যেহেতু হাইওয়ে যদি এতদিন থাকি হচ্ছেই না, হবে হবে খালি শুনি আমরা, হচ্ছে না যেহেতু, তাহলে আমরা পঞ্চায়েত সাহেব আছে, ওনাকে জানাবো।
কোন জায়গা ঘটনা এটা?
এটা গন্ডগোল জোন।
আপনার নাম?
গোপাল বর্মন।